এই সচিবালয়ের যে আগুন লেগেছে আপনারা স্পষ্ট দেখেছেন যে দুইটা জায়গায় লাগে দুইটা জায়গায় কখন লাগে পরিকল্পিতভাবেই লাগায় আরও দুই চারটা জায়গায় লাগাইতে পারলে সুবিধা হতো তাই আমরা মনে করতেছি যে এই সরকারের প্রথম কাজ ছিল সাত দিনের মধ্যে এই যতগুলো আওয়ামী লীগের দুঃশাসনের প্রতাত্মা ছিল তাদেরকে বেছে বেছে তাদেরকে যারা অপরাধী তাদের আইনের আওতায় আনা যারা চাকরিতে অনেক সুযোগ সুবিধা করেছে অনেক কিছু অপরাধ করেছে তাদেরকে ছাটাই করা অথবা তাদেরকে কর্নার করে রাখা সাময়িকভাবে সেইগুলো করতে পারেনি বরঞ্চ আমরা দেখেছি যে এখন পর্যন্ত ওই আওয়ামী দুঃশাসনে যারা কোটি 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 টাকা দুর্নীতি করেছে আমলারা তারাই টাকা পয়সা কাউকে না কাউকে ভাগ ভাগ করে তারা বিভিন্ন জায়গায় প্রমোশন নেছে অবস্থান নেছে কারণ তাদের কাছে টাকা আছে তারা মনে করেন বিশ কোটি তিরিশ কোটি টাকা দিয়েও এই ধরনের কর্মকাণ্ড করেছে কেন করেছে তারা যদি সাসপেন্ড হয় তাদের থেকে চাকরি থেকে যদি বাদ দেওয়া হয় তার পরিবারে হ্যাঁ প্রতিপন্ন হবে দরকার কি টাকা যেহেতু আছে টাকা করবে কি আপনারা দেখেছিলেন যে একজন অবসরপ্রাপ্ত সচিবের বাসা থেকে কত কোটি টাকা বস্তা কোটি টাকা পেয়েছে তাই আজকের এই ষড়যন্ত্র এবং এটা একেবারে খুনি হাঁচি না এবং ভারতের পরিকল্পিত ষড়যন্ত্র ইত্যাদি আপনি ইতিমধ্যে দেখেছেন যে ভারত ছোট ছোট ইস্যুকে কেন্দ্র করে নিয়মিত বাংলাদেশের উপরে কিভাবে খড়ক নামানো যায় বাংলাদেশে কিভাবে অরযোগ্যতা সৃষ্টি করা যায় সেই জন্য তারা কিন্তু অপকর্ম করেই গেছে এই জন্য আপনারা দেখেছেন যে আব্দুল হাই কানু তিনি একজন মুক্তিযোদ্ধা এটা ঠিক কিন্তু আগে তো অপরাধী হলে অপরাধীর বিচার হবে কিন্তু প্রথমে তো মুক্তিযোদ্ধা ধরা যাবে না এই খুনি হাছিনা বলেছিল যে দিলোয়ার হোসেন বিচার আলেম হিসাবে হচ্ছে না এটা হচ্ছে সে অপরাধী হিসাবে এরপরে আপনারা আরও অনেকগুলো এরকম দিকেছেন তাই অপরাধী যদি হিসাবে হয় ওই মুক্তিযোদ্ধা তিনি একজন খুনি তিনি ফাঁসির কাছে আসামি ছিল তার ছেলে বিপ্লবকে নিয়ে ওখানে সন্ত্রাসী বাহিনী করেছে সে ওখানে আপনি ঘর থেকে আসতে গেলে কয়দিন থাকতে হবে তাকে টাকা দিতে হবে এমনকি আওয়ামী লীগের যারা মাতা যারা দিয়ে উঠেছিল আওয়ামী লীগের সময় তাদেরকেও হত্যা করেছে সোহাক নামে একটা যুবলীগ ছেলেকে হত্যা করেছে এমন কি রোজার দিনে কিছু লোক ইফতার পার্টি করবে একটা স্কুলে করতে দিবে না সেখানে সে ফুটবল খেলা শুরু করে দিয়েছে এবং বলছে ফুটবল খেলা চলবে এরকম ওখানে ওনার মুক্তিযোদ্ধা কমান্ডার একজন তাকে উনি পানিতে মানে তাকে লাঞ্ছিত করছে দুইবার শারীরিকভাবে আর একজন ব্যাংকার ওনার নামই নাম আব্দুল হাই মজুমদার তাকে পানিতে নামাইয়া ঘন্টার পর ঘন্টা শাস্তি দিয়েছে এরকম একজন সন্ত্রাসী এরকম একজন খুনি এমন এরকম একজন মনে করেন দখলবাজ চাঁদাবাস তাকে নিয়ে আজকে ভারতে খুব মায়াকানা দেখাচ্ছে মুক্তিযোদ্ধা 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 আরে ভাই এই মুক্তিযোদ্ধাকে কিন্তু আওয়ামী লীগও মেরেছিল তখন তো কেউ বলে নাই এবং অনেক মুক্তিযোদ্ধারা জনীন ভাতা পায় নাই তাদের নাম কেটে দিছে তখন তো কেউ কিছু বলে নাই আমার কথা হচ্ছে যে অপরাধীকে আগে অপরাধী হিসেবে চিহ্নিত করতে হবে আজকে বাংলাদেশে যে সমস্ত লোকজন অপরাধ করেছিল তাদের যদি সেটা করা হতো তাহলে আজকে আগুন লাগতো না আমি মনে করি আপনারা জিজ্ঞাসা করেছেন অনেকে যে এই গোয়েন্দা বিভাগ এরা কি আসলে এখানে যথার্থ আছে কিনা। আমি মনে করি বাংলাদেশের গোয়েন্দা বিভাগ সেনা এবং সকল বাহিনী তারা খুবই চৌকাস এবং তারা খুবই দক্ষ এবং সব কিছু চাইলে তারা চব্বিশ ঘন্টার মধ্যে সকল আসামিকে এবং ঘটনাকে সাত ঘন্টার মধ্যে নিয়ে আসতে পারবে কিন্তু যদি সেখানে ওই আওয়ামী লীগের প্রেতাত্মা থাকে তাহলে তো হবে না আমি আপনাকে বললাম যে আমার বাড়িতে বিরাট একটা অনুষ্ঠান করব তুমি প্রস্তুতি নাও আমি তো প্রথমে বইলাম জনগণের সামনে বলে দিলাম কিন্তু ওই জন্য যে প্রোগ্রাম করতে গেলে টাকা দরকার লোক দরকার বাবুর্চি দরকার এই প্যান্ডেল দরকার বিভিন্ন ধর ডেকোরেশন দরকার আমি সেইগুলো দিলাম না তাইলে এই প্রোগ্রাম কি সাকসেস হবে হবে না তাই আজকে আমাদের বাংলাদেশে ইতিমধ্যে দেখেছেন ভারতের ওই পাগলাম যে রঞ্জন এবং শুভেন্দ্র অধিকারী এরপর আমরা দেখলাম যে যিনি সত্তর বছরে ঘটনা নিয়ে আসে তিন ঘন্টায় এটা একটা সিনেমা সিনেমা তো সিনেমাই সেই সিনেমায় যে ফাটাকেষ্ট তিনি এরা তিনজনেই হুঁশিয়ার দিল বাংলাদেশকে দশ মিনিটের মধ্যে আপনার এই ঢুকে পড়বে কিছুই করার নাই এবং এই শুভেন্দ্র অধিকারী কালকে খুব বড় গলায় বলতেছে যে ওই যে চিঠি দিয়েছে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য এটা ডাস্টবিনে ফেলে দিয়েছে এবং আমাদের দেশের যে গার্বেজ মানে অর্থাৎ ময়লা আবর্জনা যদি কারগুতে নিয়ে বাংলাদেশে ছেড়ে দিই ডক্টর ইনুজের সরকার ওই যে তলায় যাবে মানে ঢেকে যাবে তাই এই যে ছোট করে কথা বলা আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ওই ভারতে ওই উন্মত ময়ূকরঞ্জন যে গাজা মানে মেয়াতির জন্য গাঁজাটা জাটা যাইয়া খেয়েছে তিনজনই এই অবস্থা ওই সুভেন্দ্র অধিকারী গরু খেয়েছে ওনারই দলের একজন লোক বলেছে শাহাবুদ্দিনের বাড়িতে যাইয়া এক বাটি না দুই বাটি না তিন বাটি গরুর গোস্ত খাইছে আর টিফিন কেরিয়ার আরও নিয়ে আসছে আবার এই মিঠুন চক্রবর্তী উনি তো মনে করেন কী ধরনের লোক আমরাও সায়াছবি ভালোবাসি কিন্তু আপনার ওই উনি নাটকের হিসাব করছে আর ভাই নাটকে তো অনেকে ঘুমাইয়ে ঘুমাইয়ে স্বপ্নে দেখে স্বপ্নে দেখে যে আকাশ ফুটা করে ফেলাইছে পরে দেয় যে কাপড় খুইলা, হাত পিছানে এইরকম অবস্থা হয় তাই এই মিঠুন চক্রবর্তী আপনি আকাশ ফুটা করতেন নাই আপনার পিছানে হাত দিয়ে ফেলাইছেন কাপড় খুইলা কারণ বাংলাদেশে ইতিমধ্যে আর্মি মানে সেনাবাহিনী স্পষ্টভাবে বলে দিয়েছে যে একাত্তর সালের সেনাবাহিনী এখন নেই এখন দুই সালে আমাদের দিকে যদি কেউ চোখ তোলে তার চোখ উপরে ফেলবো আমাদের এক ইঞ্চি ছাড় দেওয়া হবে না এক বিন্দু মাত্র ছাড় দেওয়া হবে না বিজেপিও সেই হুঁশিয়ার দিয়েছে এবং আপনারা জানেন আমাদের যখন বিএনপি সরকার ছিল তখন বর্তমানে যে এই বিডিআর হত্যার যাকে প্রধান করেছে ফজলুর রহমান সাব ব্রিগেডিয়ার জেনারেল তিনি কিন্তু ওই ভারতীয়রা আমাদের কিছু অংশ দখল করার জন্য ঢুকে পড়েছিল একশো আটান্ন জনকে পাখির মতো কি উত্তর মতো গুলি দিয়ে মারছে তোমাদের সেটা কি মনে নাই সেই জন্যই তো তোমরা বিডিআর হত্যা করেছে পরিকল্পিতভাবে শেখ হাসিনাকে দিয়ে যে তোমার দেশে বিডিআর রাখলে এ সেনারা চাঙ্গা হবে সেই জন্য করেছ তাই আমাদের বাংলাদেশে প্রত্যেকটা মুসলমান ইমানই তোমাদের ভারতবর্ষকে স্মরণ করে দিতে চাই তোমাদের যখন ভারত স্বাধীন হয়েছিল তখন বিরানব্বই হাজার শান্তিক মানুষ শহীদ হয়েছিল তার মধ্যে বাষট্টি হাজার আষ্টশো পঁচাশি জন লোক ছিল মুসলমান মুসলমান হচ্ছে ইমানি মুসলমান শহীদ হতে জানে বাংলাদেশে প্রত্যেকটা মাদ্রাসা হবে এক একটা ক্যাম্প এবং বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে হবে সৈনিক তোমরা যতই যে বলো তোমাদের চারিপাশে কোনো মিত্র দেশ আছে তোমাদের সকল চারিপাশের দেশগুলো হচ্ছে শত্রু দেশ আবার এশিয়া মহাদেশে একটা দেশ নাই তোমাদের কেউ পছন্দ করে না ভারত তোমরা যদি এই বাংলাদেশের উপর কোনো রকম চোখ ফেলাও তোমরা যদি কোনো লোভ করো তোমাদের জিব্বা কেটে দেওয়া হবে এবং তোমাদের সেভেন সিস্টার ভেঙে তসত হয়ে যাবে তাই আবারও হুঁশিয়ার করে দিয়েছি ওই শেখ হাসিনাকে ভালো ভালোভাবে তোমরা পাঠাও তোমাদের বাংলাদেশে ওই তোমাদের ভারতে তোমাদের দাবি স্লোগান হচ্ছে যে ওই যাদের পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে আলু নষ্ট হয়ে যাচ্ছে তারা এই ময়ূরঞ্জনের বাড়ি ঘেরাও করেছে ও শুভেন্দুরের বিচার চেয়েছে এবং সংসদে তোরপার হয়ে যাচ্ছে মুদির বিচার চাচ্ছে মুদির পদত্যাগ চাচ্ছে তাই সুস্পষ্ট ভারতের লোকেরাও এই আচরণ ভালো মনে করতেছে না এবং আপনার এই শেখ হাসিনাকে আপনারা পাঠান বাংলাদেশে আইনের শাসন হোক এবং আমি সর্বশেষ বলব যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মহাদয়গণ আপনাদের কাছে বলবো আপনারা দেখতেছেন যে গভীর ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র আপনারা কেন প্রতিরোধ করতে পারতেছেন না এবং তাহলে তো অবশ্যই আপনাদের মনে বিভিন্ন রকমের সমস্যা আছে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত বলা উচিত ছিল যে গুরুত্বপূর্ণ সংস্কার করে জনগণের ভোট অধিকার ফিরিয়ে দেব গণতন্ত্র ফিরিয়ে দেব এবং একটি নির্বাচিত সরকার আসবে যদি নির্বাচিত সরকার আসে তো ওই ভারত সুযোগ খুঁজবে না ওই শেখ হাসিনা খুনি হাঁচিনা খুঁজ সুযোগ খুঁজবে না এবং এই কাজগুলোই মূলত দরকার ছিল এবং বাজার দর নিয়ন্ত্রণ করা দরকার ছিল আইন শৃঙ্খলা দিয়ে নিয়ন্ত্রণ দরকার ছিল তা আমি আপনাদের মাধ্যমে সবিনায় আবেদন করব এই সচিবালয়ের ইস্যুকে ধরে বাংলাদেশে সকল জায়গায় তদ একেবারে তলা মানে চির তল্লাশি করে আওয়ামী লীগের যারা সন্ত্রাসী যারা চাঁদাবাজ যাদের কাছে অবৈধ টাকা আছে তাদের গ্রেপ্তার করে সেই সম্পদ বাজেয়াপ্ত করেন এবং বিদেশে যে সম্পদগুলো গেছে সেটা বাজেয়াপ্ত করেন আপনারা শুরুতে ছয়শো জন লোক আমরা শুনেছিলাম যে সেনা সদরে বা অন্য অন্য জায়গায় আশ্রয় নিয়েছিল তাদের মধ্যে মাত্র ছয়জন গ্রেপ্তার করেছেন ছয়শো জন গ্রেপ্তার করতে পারেননি বা করেননি এখানেই আপনাদের ব্যর্থতা এবং ওই আওয়ামী খুনি ওই ফ্যাসিস্টরা ধরেই নিয়েছে যে আপনাদের দ্বারা সব কিছুই ওনটা সম্ভব করে নেবে অর্থাৎ অসম্ভবকে যেরকম শেখ সম্ভব করতো এটাও নেবে তাই আমাদের মনে হয় যে এই আইনের আওতায় আনা ছাড়া এদের কঠিন বিচার ছাড়া বাংলাদেশে এরকম ষড়যন্ত্র কখনও বোরকা পরে কখনও কাপড় পইরা কখনও খালি পায় কখনো লুঙ্গি খুইলা এরকম ষড়যন্ত্র করতে থাকবে সনাতন ধর্ম করতে থাকবে আপনার ওই যে আনসার করতে থাকবে আপনারা দেখেছেন সনাতন ধর্মের যে বিষয়টা এটা একেবারে হাস্যকর এই শাহাবাগে একবার করেছে আবার শহীদ মিনারে করেছে যখন আপনারা সাংবাদিকরা প্রশ্ন করেছেন আপনাদেরকে জিজ্ঞাসা করে কি কী হয়েছে আমার চল্লিশ বছরের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে আপনার বাড়ি কোথায় ভুলে গেছি অর্থাৎ কত বড় হারাম এটা বিশ্বজিৎকে জয় বাংলা বলে কুপিয়ে কুপিয়ে হত্যা করলো বিশ্বজিৎ বললো যে আমি শিবির না আমি হিন্দু আমি কাপড় খুলে দেখাচ্ছি তারপরও রক্ষা হয়নি সেই দিন তোমরা কিছু করনি আবার ওই মনে করেন যে এমন এমনকি বর্ডারেও এরকম গেছে যে তাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে আসলে তাই যদি হয়তো ওই বর্ডারে যাই যদি আশ্রয় নিত তাহলে ওর মা বাবা আত্মীয় স্বজন ভাই বোন ছেলে মেয়ে ছিল না অতএব এগুলো সব পরিকল্পিত ধন্যবাদ